আসসালামু আলাইকুম, Sumaiya Ahmmed channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আপনাদেরকে রেডি মিক্সার হালিম দিয়ে পারফেক্ট হালিম তৈরি করা দেখাবো। খুবই অল্প সময়ে এই হালিমটা তৈরি করা নেওয়া যায় আর খেতেও কিন্তু অসম্ভব মজার। তাহলে চলুন দেখানো যাক এই রেডি মিক্সার পুরো ভিডিওটি। কিন্তু তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এই রকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হালিম তৈরি করার জন্য আমি প্রথমেই রাঁধুনি হালিম মিক্সার নিয়েছি। এই একটি প্যাকেটে আছে দুইটি প্যাকেট, একটির ভিতরে আছে চাল ডালের মিক্সার, আরেকটির মধ্যে আছে হালিমের মশলা। এখন আমি একটি বলের মধ্যে চাল ডালের যেই মিক্সারটা আছে এটাকে ঢেলে নিব আর এখানে দিয়ে দেব ফুটন্ত গরম পানি 3.5 কাপ। আর অবশ্যই যেন ফুটন্ত গরম পানি হয়। পানি ফুটন্ত গরম হলেই এই চাল ডালের খুব বেশি সফট হয়ে যাবে আর হালিম খুব অল্প সময়ে রান্না করা যাবে। এটাকে আমি এইভাবে রেখে দেব আধা ঘন্টার জন্য। তো আমি এখানে পানি দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন একটি পাইপেনে দিয়ে দেব হাফ কাপ সয়াবিন তেল। এবার এর ভিতর দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে ব্রাউন কালার করে নেব। এখন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, এখন গোল্ডেন কালার হয়ে এসেছে। এখন এর ভিতর দেব 2 চামচ পেঁয়াজ বাটা আর দিয়ে দেব 1.5 চামচ আদা বাটা আর এখানে দিয়ে দেব স্বাদ মতন মরিচের গুঁড়া আর দিয়ে দেব স্বাদ মতন লবণ। আর এখানে অ্যাড করব রাঁধুনি হালিমের যেই মশলাটা আছে ওইটা। আর আমি এই মশলা থেকে 1 টেবিল চামচের মতন রেখে দিয়েছি, এটা আমি লাস্টে ব্যবহার করব যাতে হালিমের ভিতরে সুন্দর একটা ফ্লেভার আসে। এখন মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে পুড়ে না যায়। তার ভিতরে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর আবারও কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে যখন এইভাবে তেল ভেসে উঠবে তখন আমি অ্যাড করে দেব চিকেন। আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। চিকেনগুলো মশলাগুলোর সাথে মিক্স করে নেওয়ার পরে চুলাটা একেবারে লতে রেখে আমি রান্না করব থেকে 7 মিনিট। এখন কিন্তু মাংসের কোনো পানি দেওয়া দরকার নেই। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখার ফলে কিন্তু মাংস থেকে এক্সট্রা পানি বের হয়ে যাবে। 5 থেকে 7 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখুন মাংসে কতটা পানি বের হয়েছে। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে পানিটা শুকিয়ে নেব।
এখন দেখুন মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দেব 2 কাপ পানি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ফুটন্ত করে গরম হয়ে যাবে, তখন ভিজিয়ে রাখা চাল ডাল এর ভিতরে দিয়ে দেব পানি সহ। এখন এগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমি এভাবে মাংসের সাথে 5-7 মিনিট কষিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে রান্না করব 10 থেকে 20 মিনিট। চুলার আঁচটা কিন্তু একদমই লোতে রাখতে হবে। এই 10-20 মিনিটের ভিতরে কিন্তু ডালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন 12 মিনিট পরে ঢাকনা উঠিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু পানিটা একটু শুকিয়ে গেছে। এখন দিয়ে দেব রাঁধুনি হালিম মশলাটা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন একটি প্যান নিয়ে 1/2 কাপ তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব কিছুটা রসুন কুচি ও শুকনা মরিচ, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন আস্ত জিরা। এখন এগুলো একটু গোল্ডেন কালার করে নেব। ভেজে নেওয়া শেষ হলে এখন এগুলো হালিমের সাথে ঢেলে দেব। এখন এগুলো হালিমের সাথে মিক্স করে নেব। এখন আমি চুলার আঁচটা লোতে রেখে 2-3 মিনিট এগুলো মিশিয়ে নেব। আর অবশ্যই মনে রাখবেন, হালিমটা যখন নামিয়ে নেবেন তখন যাতে হালিমটা এইরকম পাতলা থাকে। এখন এটাকে সার্ভ করব আর উপর থেকে একটু সাজিয়ে দেব যাতে দেখতে সুন্দর লাগে। আমি একটা কাঁচের বাটিতে হালিমটা নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব কিছুটা পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দেব কেটে রাখা আদা। এবার দিয়ে দেব কিছুটা ধনিয়া কুচি। সবশেষে দিয়ে দেব লেবু। এই দেখুন আমার তৈরি হয়ে গেল রেডি মিক্সার হালিম। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।